বন্দে মাতরম, বন্দে মাতরম, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। ছিয়াত্তরতম জাতীয় পতাকা উত্তোলিত হলো। একই সঙ্গে পতাকা তলে পুষ্পার্ঘ্য নিবেদন করবেন সম্মাননীয় অতিথিবর্গ এবং জেলা পরিষদের যারা আধিকারিক বর্গ আছেন, ওখানে দায়িত্বে যিনি আছেন তাকে অনুরোধ করব সম্মাননীয় অতিথিদের হাতে এবং জেলা পরিষদের আধিকারিক যারা আছেন তাদের হাতে পুষ্পার্ঘ্য দেওয়ার জন্য। পুষ্পার্ঘ্য নিবেদিত হবে পতাকা তলে। ভারতবর্ষের জাতীয় দিন আজকে আমরা জানি।
আজ ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস। আজকের এই মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের বীরভূম জেলা পরিষদের এডিএম সাহেব, আমার ছোট বোনের মতো বীরভূম জেলা পরিষদের সহ সভাধিপতি সনকা সোরেন, বীরভূম জেলা পরিষদের পূর্ত পরিবহন কর্মাধ্যক্ষ আমার শ্রদ্ধেয় সম্মানীয় নুর ইসলাম সাহেব সহ আমার জেলা পরিষদের আমার সকল সদস্য সদস্যা আছেন। বীরভূম জেলা পরিষদের সচিব থেকে শুরু করে বীরভূম জেলা পরিষদকে যারা এগিয়ে নিয়ে যাওয়ার কাণ্ডারি ডিস্ট্রিক্ট ইঞ্জিনিয়ার থেকে শুরু করে বীরভূম জেলার সকল কর্তা ব্যক্তিরা এবং আমার ছোট ছোট ভাই বোনেরা, তাদের সকলকে আজকের এই বিশেষ দিনে প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং অভিনন্দন জানাচ্ছি। আজকের এই দিনটা সমগ্র ভারতবাসীর কাছে অত্যন্ত গর্বের দিন। আজকের দিন থেকে ভারতবর্ষ গণতান্ত্রিক রাষ্ট্ররূপে পথ চলা শুরু করেছিল। অনেক প্রাণের বিনিময়ে, অনেক রক্তের বিনিময়ে সারা ভারতবর্ষের শত শত প্রাণ বলিদান দিয়েছিল উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট। তাদের রক্তের এবং আত্মবলিদানের বিনিময়ে আমরা স্বাধীনতা পেয়েছি। আজকের এই বিশেষ দিনে সর্বপ্রথমে সেই স্বাধীনতা সংগ্রামীদের, সেই ভারত মাতার বীর সন্তানদের জন্য উনিশশো পঁয়ত্রিশ সালে ভারত শাসন আইনকে অনুসরণ করা হতো। যদিও আমরা সকলেই জানি ভারত শাসন আইন ইংরেজদের তৈরি করা ছিল, একটা স্বাধীন রাষ্ট্র যদি স্বাধীনভাবে চলতে চায় তাহলে তার নিজস্ব পরিকাঠামোর প্রয়োজন, নিজস্ব সংবিধানের প্রয়োজন। সেই কথা উপলব্ধি করে উনিশশো সাতচল্লিশ সালের আঠাশে আগস্ট একটা খসড়া কমিটি গঠিত হয়। সেই খসড়া কমিটির নেতৃত্বে ছিলেন ডক্টর বি আর আম্বেদকর এবং তিন বছরে এই খসড়া কমিটি একশো ছেষট্টি বার অধিবেশন অনুষ্ঠিত করেছিল। বিভিন্ন পরিবর্তন এবং পরিবর্ধনের মধ্য দিয়ে একটা পূর্ণাঙ্গ সংবিধান রচনা করেছিল। উনিশশো উনপঞ্চাশ সালের ছাব্বিশে নভেম্বর এই সংবিধান গণপরিষদে গৃহীত হয়। উনিশশো ত্রিশ সালের ছাব্বিশে জানুয়ারি আমরা সর্বপ্রথম স্বাধীন ভারতবর্ষের দিন উদযাপন করেছিলাম। তাই সেই দিনটিকে স্মরণ রেখে উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি এই সংবিধান কার্যকরী হয়। এই দিন থেকে ভারতবর্ষ প্রজাতান্ত্রিক রাষ্ট্র হিসাবে আত্মপ্রকাশ করে। এই দিনটিকে আমরা জাতীয় দিবস রূপে পালন করে থাকি। আজকের এই আনন্দঘন দিবসে আমার মঞ্চে এবং আমার সামনে যারা উপস্থিত আছেন, তথা সারা বীরভূম জেলা, তথা সারা বাংলা, তথা সারা ভারতবর্ষ, তথা সারা বিশ্বের বিভিন্ন প্রান্তে যারা ভারতীয় আছেন, তাদের সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি আজকের এই বিশেষ দিনে, পবিত্র দিনে। আজকের এই দিনটা গুরুত্ব কিন্তু আমাদের সকলের কাছে অপরিসীম। সংবিধান হলো একটা দেশ এবং দেশের নাগরিকদের সুরক্ষা কবচ। দেশের নাগরিকদের দায়িত্ব, কর্তব্য, অধিকার কি হবে তা সংবিধানে লিপিবদ্ধ করা আছে। দেশের আইন প্রণয়ন এবং বিচার ব্যবস্থার সবকিছু পরিচালিত হয় এই সংবিধান দ্বারা। সংবিধানের মাধ্যমে আমরা ভোটাধিকারের প্রয়োগের অধিকার পেয়েছি। সংবিধান, ভারতবর্ষের সংবিধানে সর্বধর্ম সমন্বয়ে গঠিত। এটা একটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। এখানে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের সমান অধিকার রয়েছে। ভারতের সংবিধান অঙ্গরাজ্যগুলিকে সাংবিধানিক বলে স্বায়ত্ত শাসন অধিকার পেয়েছে। আমাদের সোনার বাংলা মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারো সালে বাংলার মসনদে বসার পরে এই বাংলাকে মাতৃস্নেহে নবরূপে সাজিয়েছেন। হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, জৈন সমস্ত সম্প্রদায়ের মানুষের এক সম্প্রীতির বাংলা তিনি গড়ে তুলেছেন। শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, সুশাসন প্রতিটি ক্ষেত্রে নানাবিধ জনমুখী প্রকল্প বাস্তবায়িত করে বাংলাকে বিশ্ব নন্দিত করেছেন। এই ভারতবর্ষ যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামো দ্বারা পরিচালিত হয়। বাংলা এগিয়ে যাচ্ছে। বাংলা সারা ভারতবর্ষের যে বাকি অঙ্গরাজ্যগুলো আছে তাদের তাদের সবের উপরে আছে। তাই বাংলার প্রতি ঈর্ষা করে কেন্দ্রীয় সরকার আজকের এই বিশেষ দিনে বলতে বাধ্য হচ্ছি, মাঝে মাঝে সংবিধান বিরুদ্ধ কার্যকলাপের মধ্য দিয়ে বাংলার অগ্রগতিকে স্তব্ধ করে বাংলার আমার খেটে খাওয়া ক্ষেত মজুর ভাইরা যারা একশো দিনে কাজ করেছিল, যাদের ন্যায্য পাওনা, ন্যায্য দাবি, ন্যায্য অধিকার থেকে কেন্দ্র সরকার বঞ্চনা করেছে, তাদের মুখের গ্রাস কেড়ে নিতে চেয়েছে। বাংলা আবাস যোজনার বাড়ি কেন্দ্র সরকার দেয়নি, বাংলার মানুষকে গৃহহীন করতে।